আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আজকের যে আলোচনা হবে সেই আলোচনার মূল টপিকে চলে যায়। আজকে আলোচনা হবে এই মেট্রিল ট্যাবলেট নিয়ে। এই মেট্রিল ট্যাবলেটটি 200 100 হয়, 400 100 হয় এবং সিরাপ হয় এবং ইনজেকশনও হয়। এই মেট্রিল অর্থাৎ এই মেট্রানিডাজল গ্রুপের ওষুধ আমরা কি কি কাজের জন্য দিতে পারবো, কোন কোন গর্ভ অবস্থায় সেফ না সেফ নয়, এই মেট্রিলের আজকে 5টি গুণাগুণ সম্পর্কে নিয়ে আজকে আলোচনা করব। নাম্বার 1, মেট্রিলটা হলো এটা একটা অ্যান্টিবায়োটিক যা আমরা নাম্বার 1, এই মেট্রিলটা সাধারণত আমরা মেট্রোনিডাজল বা সাধারণত পেটের সমস্যার জন্যই বলে থাকি, কিন্তু এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, সাবধান। এই জন্য কেউ কখনো নিজের ইচ্ছা দিনে এই মেট্রিলটা গ্রহণ করবেন না। মেট্রিল ট্যাবলেটটি গ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টারকৃত ডক্টরের পরামর্শ নিয়েই তারপর গ্রহণ করতে হবে। নাম্বার 2, সাধারণত পাতলা পায়খানার ক্ষেত্রে আমরা এই মেট্রিলটা ব্যবহার করে থাকি, কিন্তু তার ডোজেস কম কি। সাধারণত এই পাতলা পায়খানার ক্ষেত্রে আমরা যখন গ্রহণ করবো কমপক্ষে 3 দিন গ্রহণ করবো। অনেক সময় দেখা যায় আমরা একটা বা দুইটা বা তিনটা ট্যাবলেট খেলেই আমাদের পাতলা পায়খানা কন্ট্রোল হয়ে যায় বা আমাশয়ের বাতি কন্ট্রোল হয়ে যায় বা পেটের যে আমরা সাধারণত পুডুর পাডুর বলে থাকি সেগুলো দূর হয়ে যায়। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করবো অবশ্যই যে কমপক্ষে আমরা 3 দিন এক নাগারে খাবো, যদিও আমাদের প্রবলেম সমাধান হয়ে যায়। নাম্বার 3, যদি কোনো অ্যান্টিবায়োটিকের যেমন ফ্লুক্লক্সাসিলিন বা সিপ্রোফ্লক্সাসিন বা সেফিক্সিম বা সেফট্রিয়াক্সন, যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে যদি এই মেট্রোনিডাজল যেই নর্মাল অ্যান্টিবায়োটিকটি রয়েছে যদি এটি ওইটার সাথে দেওয়া হয় তাহলে ওই অ্যান্টিবায়োটিকের ক্ষমতা, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার বুঝবেন, যারা ডক্টর রয়েছেন তারা একটু বেশি বুঝবেন। যেমন ক্যালসিয়ামের সাথে যখন ভিটামিন ডি যোগ করা হয় তখন তার কিন্তু আমাদের শরীরে রেজিস্ট্যান্সের মাত্রাটা অনেক বেড়ে যায়। যেমন 20% যদি রেজিস্ট্যান্স সাধারণত ক্যালসিয়ামে হয়, আর ডি দিলে কিন্তু সেই জায়গায় 70 ভাগ আমাদের শরীরে ওই ক্যালসিয়ামটাই অ্যাবজর্ব হয়ে থাকে। তাই বলবো যারা নাকি অ্যান্টিবায়োটিক গ্রহণ করছেন তারা যদি পাশাপাশি মেট্রোনিডাজলটি গ্রহণ করেন তাহলে আপনাদের ওই কাটা, আপনাদের ওই পচনশীল, আপনাদের সেই ইনফেকশন অতি দ্রুত সেরে যাবে। এবার আসুন নাম্বার 4, অ্যান্টিবায়োটিকটা আমরা আরও একটি কারণে ব্যবহার করতে পারবো, সেটা হলো যদি কোনো মা বোনদের পেটে দীর্ঘদিন যাবৎ গোলযোগ থেকে থাকে, কি থেকে থাকে, লিভার ডিজিজে যদি দীর্ঘদিন পর্যন্ত কোনো ইনফেকশন থেকে থাকে, দীর্ঘদিন পর্যন্ত যদি কোনো আপনার লিভারের মধ্যে কোনো প্রবলেম থেকে থাকে, সেই ক্ষেত্রে আমরা এই মেট্রোনিডাজল অর্থাৎ মেট্রিলটা আমরা গ্রহণ করতে পারবো। তবে তার জন্য ডোজেস আমরা স্পেশালভাবেই নিতে হবে, কারণ তার জন্য বিডি ডোজই নেবেন না টিডি ডোজই নেবেন না ডেইলি ওয়ান নেবেন, সেটা নির্ণয় করবে ওই ডক্টর এবং আপনার ডিজিজের ওপর। তাই বলবো যারা নাকি এই মেট্রিলটা গ্রহণ করতে চান তারা অবশ্যই মেট্রিলের গুণাগুণে আজকে আলোচনা দেখে নেন এবং আজকের এই আলোচনা দেখে যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার যারা আশেপাশে রয়েছে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি নিজেও সুস্থ থাকুন এবং আপনার আশেপাশে সকলকে সুস্থ থাকার জন্য আপনার আমার এই অনুরোধটি আর আমার যে আলোচনাটি আপনার তাদের কাছে পৌঁছে দেওয়া আপনার উপর দায়িত্ব। তাই সকলের সুস্থতা এবং সকলের সকল ধরনের মঙ্গল কামনা করেই বিদায় নিচ্ছি আজকের আলোচনা থেকে। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা কথা বলছি, যারা নাকি আমার এই চ্যানেলে আজকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে এবং অল বাটনে ক্লিক করে দিবেন।